আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটা হাইড্রোলিক বডি নিয়ে। এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং পুরো ইনফরমেশনগুলো আপনারা জানতে থাকুন। হাইড্রোলিক বডিটা রয়েছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে ট্রলিটা রয়েছে। মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই অল্প কিছু পরিমাণে কম বেশি করা যাবে। বডির কন্ডিশন একেবারে আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই, একেবারে রানিং অবস্থায় আছে। টাকার দরকার, সেজন্য মালিক বিক্রি করবে। আপনারা অবশ্যই বডিটি পছন্দ হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। কারণ আর হচ্ছে রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলের ভিতরে বিক্রির tractor, rotor, hydraulic body, tyre ভিডিওগুলো আপলোড করে থাকি, ডকুমেন্টারি ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা যারা খুব কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব কম দামের ভিতরে আপনাদেরকে চেষ্টা করব হাইড্রোলিক বডি দেওয়ার। আপনার সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে হাইড্রোলিক বডি দেওয়া যাবে। তো আমাদের স্টকে বেশ কিছু স্বরাজ গাড়ি, আইসার ফোর এইট জিরো এবং টাফি ফোরটি ফাইভ ট্রাক্টর রয়েছে। কারো যদি ট্রাক্টর প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকা।